আমি দুই হাজার আট সালে sakib khan বিয়ে অভিনেত্রী apu biswas, যিনি বেশ কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে গিয়েছেন। নির্গত এবং মিডিয়া যে তিনি বিবাহিত সহ অভিনেতা sakib khan এবং তারা একটি ছেলে আছে সামনে প্রকাশ করেনি। আকস্মিক উদ্ঘাটন মানুষ এবং বন্ধ পাহারা চলচ্চিত্র শিল্প ওই সম্পূর্ণরূপে ধরা হয়েছে, অনেক সেলিব্রিটি ভালো লেগেছে। অপু একটি হাই প্রোফাইল রাখে এবং মিডিয়া এবং পাপারাজ্জিদের তার প্রায় সর্বত্র অনুসরণ করুন, যদিও তিনি গত বছরের অদৃশ্য। সবাই কেন সে তার উদীয়মান কর্মজীবন বাম এবং রূপালী পর্দা থেকে একটি বিরতি নেন যেমন হতবুদ্ধি রেখে, অভিনেত্রী হঠাৎ তার আপাতদৃষ্টিতে স্ব-আরোপিত নির্বাসন থেকে ফিরে একটি টেলিভিশন চ্যানেলের সাথে একটি এক্সক্লুসিভ
লাইভ সাক্ষাৎকারে গতকাল।
অপু প্রকাশ যে তিনি দুই হাজার আট সালে এবং তারা একটি শিশু ছেলে আছে সর্বোচ্চ বেতনভোগী ঢালিউড অভিনেতা sakib বিয়ে করেছিলেন, খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। তাদের বিয়ের ঢাকায় সাকিবের গুলশান বাড়িতে ঘটে অপু বলেন। তাদের ছেলে আব্রাহাম খান জয় একটি কলকাতা ক্লিনিকে সাতাশ সেপ্টেম্বর দুই হাজার ষোলো জন্মগ্রহণ করেন।
তিনি বলেন, অভিনেত্রী কান্নায় ব্যঙ্গে সে অভিযোগ যে তার স্বামীকে sakib তার বাধ্য করেছিলেন তাদের বিয়ে ও একটি দীর্ঘ সময়ের জন্য তাদের পুত্র
বিষয়ে নীরব থাকা, আমি তার কাছ থেকে সম্মান দাবি। কিন্তু আমি তা পাননি, আমি দীর্ঘ জন্য ভোগে করা হয়েছে, বলেছেন তিনি। যোগাযোগ, sakib khan অভিনেত্রী তার বিয়ের নিশ্চিত এবং তার সঙ্গে একটি শিশুর ছেলে হচ্ছে। যাইহোক, তিনি অভিযোগ করেন। অপু একটি লাইভ টিভি শো মাধ্যমে এই সব মিডিয়া প্রকাশ দ্বারা তার কর্মজীবন ধ্বংস করার চেষ্টা ছিল। আমি আমার ছেলে না অপু গ্রহণ করবে, sakib ডেইলি স্টার জানান, তিনি অপুর প্রকাশ একটি ষড়যন্ত্র তার কর্মজীবনের ধ্বংস করার করেন। আপনি দুই দিন যারা ষড়যন্ত্র পেছনে জানতে যোগাযোগ করব, sakib দাবি করেন। দুই হাজার ছয় সালে অভিনয় আত্মপ্রকাশ করার পর অপু চলচ্চিত্র এর মধ্যে কোটি টাকার কবিন মধ্যে sakib সঙ্গে কাজ শুরু করেন। সিনেমা তার সিনেমা যাত্রী মধ্যে জনপ্রিয় প্রণীত বরফ দৃশ্যত গলিত হয়েছে এবং sakib khan তার স্ত্রী apu biswas একসাথে ফিরে পাবার প্রত্যাশা সারফেসিড হয়েছে কি ঢালিউড অভিনেতা আজ বলেছেন থেকে। ঢালিউড অভিনেতা একটি দিন তার স্ত্রী অপু এবং পুত্র আব্রাহাম খান জয় আজ বিকেলে দেখা করতে। পরে তিনি তার পুত্র মেনে নেবেন নির্ধারিত, কিন্তু না তার স্ত্রী হয়। আরও পড়ুন।
আমি দুই হাজার আট সালে sakib khan বিয়ে আমি তাই হঠাৎ টেলিভিশন সামনে আমার ছেলের সাথে তার apu দেখার রাত ছিল, আমি নিজেকে সামলে রাখতে পারল না, sakib বাংলা দৈনিক প্রথম আলো জানান, কিন্তু আজ আমি বোধ করি যে যাই হোক না কেন ঘটেছে, এটা আমার পরিবার, আমার স্ত্রী, আমার বাচ্চার দৈনন্দিন
তাকে উদ্ধৃত করে প্রতিবেদন করা হয়েছে। তিনি দৈনন্দিন বলেন,
apu আমার সন্তানের জননী। আমরা একসাথে ছিলাম, আমরা খুব সুখী ছিলাম, আমরা বাইরে একসঙ্গে তিন দিন আগে গিয়েছিলাম। আমি আশা করি আমি ভবিষ্যতে আমার বাচ্চার মায়ের সাথে খুশি হবে। apu, যিনি বেশ কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে গিয়েছেন, গতকাল মিডিয়ার সামনে জানা যায় যে তিনি sakib বিয়ে এবং তারা একটি ছেলে আছে। সর্বোচ্চ বেতনভোগী ঢালিউড অভিনেতা sakib পুত্র স্বীকার তার নিজের হতে, কিন্তু apu বললেন তিনি তার কর্মজীবন ধ্বংস করার ষড়যন্ত্র করা হয়েছিল গ্রহণ করতে অস্বীকার। অভিনেত্রী গতকাল একটি টেলিভিশন চ্যানেলের সাথে একটি এক্সক্লুসিভ লাইভ সাক্ষাৎকারে এ তথ্য জানান। sakib তার বিয়ের অপুর উদ্ঘাটন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। তাদের বিয়ের ঢাকায় sakib এর গুলশান বাড়িতে ঘটে। apu বলেন, তাদের ছেলে আব্রাহাম খান জয় একটি কলকাতা ক্লিনিকে সাতাশ সেপ্টেম্বর দুই হাজার ষোলো জন্মগ্রহণ করেন। apu দাবি করেন, এটা অবশ্যই আমার জন্য চক্রান্ত। আমি এখন দেশের বাইরে জনপ্রিয় হচ্ছি, তাই এটা আমার প্রতিপক্ষের একটা ষড়যন্ত্রের অংশ। আমার বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে আমি সময়মত সঠিকটা জানাবো, তাই দর্শক এবং শুভাকাঙ্ক্ষীদের আমার প্রতি আস্থা রাখার জন্য অনুরোধ করছি।
বিদ্রোহ, একটা ভুল নিউজ ছাপা হয়েছে।
আজ বারটায় আমি প্রেস ব্রিফিং করব এমনটা শোনা যাচ্ছে। সব সাংবাদিক ভাইদের জানাচ্ছি আমি কোনো প্রেস ব্রিফিং করছি না, সময়মত আমি আপনাদের সবকিছু জানাবো। ধন্যবাদ সবাইকে।